জাকির নায়েককে দেশের লাখো কোটি মানুষ ভালোবাসেন এবং অগণিত মানুষ তার বাংলাদেশে আসা এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করাটার প্রত্যাশা করেন। অতএব তার আশাটা মৌলিকভাবে প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত এবং তার আশাটাই বরং স্বাভাবিক। তিনি সারা দুনিয়ার অন্যান্য মুসলিম দেশগুলোতে, মুসলিম প্রধান দেশগুলোতে গিয়েছেন, কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে তিনি এখনও আসেননি, সেটি আসলে অবাক করার মতো বিষয়। সরকার যে অজুহাত দিয়ে তাকে আসার ব্যাপারে এখন অনুমোদন দেয়নি এবং বলেছে নির্বাচন পরে আসতে পারবে, সেই অজুহাত নিয়ে আমার বক্তব্য হলো এখানে দুটি দিক আছে। একটি দিক হলো যে এটা ঠিক যে তিনি যদি আসতেন, বাংলাদেশ সরকার যদি নিরাপত্তা দেওয়ার জন্য সিরিয়াস হতেন, তাহলে সেক্ষেত্রে এটা কোনো অসম্ভব বিষয় হতো না। অর্থাৎ একজন মানুষ আসলে তার অনুষ্ঠানকে ঘিরে যে নিরাপত্তা দেয়া, সেটুকু ব্যবস্থা করার মতো শক্তি সামর্থ্য অবশ্যই সরকারের আছে। সরকার যদি বিষয়টাকে খুব সিরিয়াসলি নিত এবং এটাকে খুবই পজিটিভলি দেখতো, তাহলে সেক্ষেত্রে এটার ব্যবস্থাও হয়তো করতো। এই সরকার আমলেই, ইন্টারিমের আমলেই বিভিন্ন গায়ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টররা এসেছে এবং তারা পারফর্ম করেছে এবং এয়ারপোর্ট রোডে জ্যামের সৃষ্টি হয়েছে, বহু মানুষের সমাগম হয়েছে, সেগুলোতে নিরাপত্তা কিন্তু সরকার দিতে পেরেছে। অতএব এখানে যে সরকার চাইলে নিরাপত্তা দেওয়া একেবারে অসম্ভব ছিল, ব্যাপারটা এরকম না। তবে আরেকটা বাস্তবতা এখানে আছে, সেটা হলো যে আমাদের দেশে সাম্প্রতিক সময়গুলোতে আইনশৃঙ্খলার যে পরিস্থিতি, বিশেষ করে নির্বাচন যত ঘনিয়ে আসছে, নানান ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে খুবই স্বাভাবিকভাবে। এয়ারপোর্টে আগুন লেগেছে, আর অনেকগুলো ঘটনা ঘটেছে। এগুলো থেকে বোঝা যায় যে বড় কোনো গ্যাদারিং, অস্বাভাবিক রকমের কোনো গ্যাদারিং যদি এই মুহূর্তে হয়, সেখানে কোনো অসাধু চক্র সেখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করবার চেষ্টা করতে পারে। তো সেটাও আমাদের মাথায় রাখা দরকার এবং সেটিকে বিবেচনায় এনে তার এই আশাটা যদি আর দু চার মাস পরে হয়, দু চার বা ছয় মাস পরে হয়, তাহলে সেটা আমার মনে হয় না মন্দ। এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস তিনি বাংলাদেশে আসবে, সে তার আশা এবং তার দাওয়াতি কাজ করার সুযোগ আছে এবং সেই সুযোগটা দিন দিন আরও বাড়িতে হবে ইনশাআল্লাহ তাআলা। আমাদের বাসা ছয়তলা বিল্ডিং, নিচতলা মসজিদ, দ্বিতীয় তলায় আমরা থাকি। চাইলে কি আমরা বাসা থেকে জামাতে শরিক হতে পারবো? উত্তর হলো যে একটা ভবনের যদি বেশ কয়েকটা ফ্লোর মসজিদ হয়, তাহলে সবগুলো মিলে একটা জায়গা হিসাবে ধর্তব্য হয়। ধরুন একটা মসজিদের তিনটা ফ্লোর আছে, ground floor, first floor, second floor. এই তিনটা ফ্লোরের যে কোনো ফ্লোরে দাঁড়ালেই সেটি মসজিদে দাঁড়ানো হিসাবে বিবেচিত হবে, কারণ তিনটা মিলে একটা হিসাবে গণ্য হবে, কারণ তিনটাই মূলত মসজিদ। কিন্তু যদি একই বিল্ডিংয়ের একটা ফ্লোর মসজিদ হয়, হতে পারে যে টেম্পোরারি মসজিদ, অথবা এটা পাঞ্জেগানা মসজিদ, নিয়মতান্ত্রিক অফ মসজিদ না, অথবা নিয়মতান্ত্রিক মসজিদ, কিন্তু একটা ফ্লোর মসজিদ, উপরে হয়তো বাসা, ইমাম সাহেবের বাসা বা অন্য কারোর বাসা। তো উপরে যেহেতু বাসা, সেহেতু ভিন্ন জায়গা হিসাবে সেটি গণ্য হবে, কারণ পারপাস সম্পূর্ণ ভিন্ন।
আর যখন সেটি মসজিদ নয় অন্য কিছু, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি মসজিদে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটি মনে করা হবে না এবং সেটি বলা যাবে না। যার ফলে আপনাকে মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে, বা আপনার বাসা থেকে আপনি সামিল হতে পারেন না। ঠিক মসজিদের পূব পাশে রাস্তা অংশে মানুষ দাঁড়ায়, এটা হলো মসজিদ থেকে বের হয়েও মানুষ বাহির পর্যন্ত চলে আসে, যখন এটা ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লোর ফলে যেটা হয়ে যায় সেটা কিন্তু মসজিদের মধ্যেই গণ্য হবে, জামাতের মধ্যে গণ্য হবে। কিন্তু যখন ভিন্ন ভবন থাকে তখন সেটা কোনোভাবে ওভারফ্লো হয়ে ওখানে গেছে এবং ওইটা কানেকশন আছে সেরকমটি বলা যাচ্ছে না, কিন্তু রাস্তা যারা দাঁড়ায় তাদের সাথে মসজিদের সাথে কানেকশন থাকে প্রত্যক্ষভাবেই। সে প্রতি বছরই জন্মদিনে তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে মসজিদে মাদ্রাসায় কিছু টাকা আমি দান করে থাকি। এবার এক কলিগ বলল এটা বিদআত, এর মাধ্যমে তোমার ছেলের উপকার নয় বরঞ্চ আরও অপকার হবে, সঠিক বিষয়টা জানতে চাই। এই প্রশ্ন উত্তর হলো যে জন্মদিবস উদযাপনের এই সংস্কৃতি মূলত পেগান এবং প্রকৃতি পূজারী থেকে এসেছে এবং এর সাথে তাদের ধর্মবিশ্বাসের একটা নিগূঢ় সম্পর্ক কিন্তু আছে। একজন মুসলমান হিসেবে আমরা এই জন্য জন্মদিবসকে কোনোভাবে উদযাপন করতে পারি না। জন্মদিনকে কেন্দ্র করে এই যে আপনি মসজিদ মাদ্রাসা দান করছেন বা বিশেষ কিছু করছেন, এটাও এক প্রকারের উদযাপন এবং এটাও সেই দিবসটাকে প্রমোট করার নামান্তর। আপনি মৌলিকভাবে আপনার সন্তানের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দান সাদাকা করতে পারেন, সেটার জন্য আপনাকে বিশেষভাবে আপনার জন্মদিবসকেই কেন বেছে নিতে হবে? সারা বছরই আপনি দান করতে পারেন। যদি এমন হয় যে জন্মদিবসের দানটা আপনার কাকতালীয়, অর্থাৎ আপনি সপ্তাহ নির্দিষ্ট দিনে দান করে থাকেন, সেটা কাকতালীয়ভাবে জন্মদিবসে পড়ে গেছে, অথবা প্রতিদিন দেন সেই হিসাবে জন্মদিবসেও দিয়েছেন, তাতে অসুবিধা নেই। কিন্তু যদি জন্মদিবসকে কেন্দ্র করে দেন তাহলে জন্মদিবসকে আপনি বিশেষভাবে উদযাপন করছেন এবং এই যে উদযাপন সেটাও তো অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে বা কারোর মতো হওয়ার চেষ্টা করবে সে কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এজন্য এটা আপনার জন্য জায়েজ হবে না। তবে আপনার কলেজ যেটা বলেছেন বেদাত, এখানে বেদাত হওয়ার ইস্যু নেই, কারণ বেদাত আসলে কোনো ভালো কাজ কেউ যখন করে, কোরআন হাদিসে যেটা নেই সেটাকে সওয়াবের আশা যদি করে, আপনি নিশ্চয়ই জন্মদিবসে দান করলে সওয়াব হয় আলাদা, এরকম কোনো বিশ্বাস থেকে করেন না, যার কারণে বেদাতের সংজ্ঞাটা এখানে ফিট হবে না, বরং এটি নাজায়েজ এবং গুনাহের কাজ, যেটা আমাদের পরিহার করা উচিত। এরপরে প্রশ্ন হলো, আমার স্বামী গরুর ব্যবসা করেন, তিনি মালিকের কাছ থেকে চুক্তিভিত্তিক গরু নিয়ে আসেন, পরে বিক্রি করে মালিকের টাকা পরিশোধ করে দেন। এই সময়ের মধ্যে যদি গরুটি গাভী হয় তাহলে আমরা দুধ দহন করতে করে তা বিক্রি করি, নিজেরাও খাই। আর যদি ষাঁড় হয় তাহলে অন্যান্য সুবিধাগুলো ভোগ করে থাকি। বিক্রি করার এই সময়ের মধ্যে কি এ ধরনের ফায়দা ভোগ করা আমাদের জন্য জায়েজ হচ্ছে?
উত্তর হলো যে আপনার স্বামী মূল মালিক থেকে ক্রয় করে আনেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী গরুর মালিক হয়ে গেছে যাবেন এবং সেক্ষেত্রে তার জন্য এগুলো জায়েজ আছে, অর্থাৎ গরুর থেকে গরুর দুধ দোয়া বা এ টাইপের যত সুবিধা আছে সেটা ভোগ করা আপনার জন্য জায়েজ আছে। আর যদি সম্পূর্ণ ক্রয় বিক্রয় সম্পন্ন না হয়, এমন হতে পারে যে ক্রয় বিক্রয় সম্পন্ন হয়েছে, মূল্য তিনি পরে পরিশোধ করবেন, বাকিতে কিনেছেন, এরকম যদি হয় তাহলে তার জন্য তো এই গরুর দুধ দহন করা এবং গরু দ্বারা অন্যান্য বেনিফিট নেওয়া জায়েজ আছে। এরপরে প্রশ্ন হলো, আমার সিজারের সময় রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল, তখন একজন হিন্দু মেয়ে আমাকে রক্ত দিয়েছেন, একজন অমুসলিমের রক্ত আমার শরীরে প্রবাহিত হয়েছে, এতে কি কোনো সমস্যা হবে? উত্তর হলো না, এতে কোনো অসুবিধার কিছু নেই। রক্ত মুসলিম হোক কিংবা অমুসলিম তাতে কোনো বিশেষ পার্থক্য নেই। মুসলমানের রক্ত যেরকম মুসলমানের শরীরে থাকতে পারে, ঠিক একইভাবে হিন্দু রক্ত কোনো মুসলমানের শরীরে থাকতে পারে। এটাতে শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না, বিধায় এটা নিয়ে আপনার কোনো হেজিটেশন থাকার কোনো কারণ নেই। আবুল কালাম আজাদ লিখেছেন, আমার স্ত্রী মাসিক চলাকালীন অর্থাৎ নাপাক অবস্থায় মারা গেছেন, এ নিয়ে আমার খুব দুশ্চিন্তা কাজ করে। নাপাক অবস্থায় কারো মৃত্যু হলে সেটা কি খারাপ? তার শেষটা ভালো হলো না, বিষয়টা কি এমন? ভাই আবুল কালাম আজাদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে ঋতুস্রাব হওয়া এটা কোনো খারাপ বিষয় নয়। আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি খারাপ অবস্থায় মারা গেছেন এমন নয়। কেউ যদি পাপে লিপ্ত অবস্থায়, কোনো গুনাহে লিপ্ত অবস্থায়, কোনো অন্যায় লিপ্ত অবস্থায় মারা যান তাহলে সেটা খারাপ। আপনার স্ত্রী যে অবস্থায় মারা গেছেন সেটি কোনো অন্যায় নয়, সেটা কোনো অপরাধ নয়, অতএব এটার জন্য আপনার খারাপ লাগা কাজ করবে কেন? এটা যেহেতু সাধারণ বিষয়, স্বাভাবিক বিষয়, আল্লাহ তাআলা প্রদত্ত বিষয় এবং আল্লাহ কর্তৃক অবধারিত বিষয়, বিধায় এই অবস্থার মৃত্যু আপনার জন্য মূলত কোনো খারাপ কোনো মৃত্যু হিসেবে বিবেচিত হবে না। অতএব দেখার বিষয় হলো তিনি ইমানদার অবস্থা মারা গেছেন কিনা, অর্থাৎ যখন তার মৃত্যু হয়েছে তখন তিনি তার শেষ অবস্থা ইমানদার ছিল কিনা। যদি শেষ অবস্থা ইমান থাকে এবং ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করে থাকেন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার এই মৃত্যুকে খারাপ মৃত্যু বলবার কোনো কারণ নেই। এরপরে প্রশ্ন হলো, গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি, আমাদের কি এখনও এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে? উত্তর হলো যে স্বামী স্ত্রী উভয় যদি অমুসলিম থাকেন, এরপর যদি তারা উভয় ইসলাম গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিবাহ আর করার দরকার নেই। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তারা যখন সপরিবার ইসলাম গ্রহণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তাদের কারোর বিবাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার পড়াননি, অর্থাৎ পূর্বের বিহার বিবাহের উপরে তারা বহাল ছিলেন। আর যদি এমন হতো যে স্বামী স্ত্রীর একজন অমুসলিম থেকে গেছেন আর একজন মুসলিম হয়ে গেছেন, অনেক সময় পর তিনি মুসলমান হয়েছেন, তাহলে সেক্ষেত্রে এই যে দুজন দুই ধর্মের, এক্ষেত্রে তাদের মধ্যে বিশেষ করে একজন মুশরিক আর একজন মুমিন যখন হন তখন তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না। এখানে আপনাদের বিবাহ নবায়ন করবার কোনো প্রয়োজন নেই, কারণ দুজনে একসাথে ইসলাম গ্রহণ করেছেন। শরিয়ার মাসআলা হলো এরকম ক্ষেত্রে আগের বিবাহটাই যথেষ্ট হবে।
এরপরে প্রশ্ন হলো, আমি নামাজে দরুদ মুখস্থ পারি না, সেক্ষেত্রে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি, এতে কি নামাজ হবে? উত্তর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে আমাদেরকে দরুদ ইব্রাহিম পাঠ করবার নির্দেশনা দিয়েছেন এবং শিখিয়েছেন, সাহাবা একরাম সেটি পালন করতেন। পৃথিবীর সমস্ত ওলামা একরাম একমত যে নামাজের মধ্যে শেষ বৈঠকে আমরা দরুদ হিসাবে দরুদ ইব্রাহিম নিবেদন করব। আপনি দরুদ ইব্রাহিম মুখস্থ করতে পারেননি এখনও, সেই হিসাবে অন্য দরুদ যদি পড়েন আপনার সালাত আদায় হয়ে যাবে। কিন্তু দরুদ ইব্রাহিম মুখস্থ করবার চেষ্টা আপনার করা উচিত। সারা জীবন আপনি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে বা অন্য দরুদ পড়ে যদি পার করে দেন, তাহলে সেক্ষেত্রে বিশাল গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ আপনার জীবন থেকে ছুটে গেল, যেটা নামাজের কোয়ালিটিকে অনেক নামিয়ে দিবে। সেজন্য দরুদ ইব্রাহিম মুখস্থ করার চেষ্টা আপনার হওয়া উচিত।